বাংলাদেশ দলের মধ্যে অ্যাক্টিভ coach এবং যার থেকে দল উপকৃত হচ্ছে সেই mushtaqahmed গল ছেড়ে চলে গেছেন। কেন চলে গেছেন জানা যায়, বাংলাদেশের cricket বোর্ড এবং মুশতাক আহমেদের মধ্যে চুক্তিভিত্তিক একটা সমঝোতা হয়েছে, সেটা দিন হিসেবে। গলে প্রথম টেস্টের আগে যে কয়দিন অনুশীলন ছিল এবং ঢাকাতে যে কয়দিন অনুশীলন ছিল টেস্ট সিরিজের প্রস্তুতিতে, সেগুলোর দায়িত্ব পালন করেছেন mushtaqahmed. 17 June test match শুরুর আগেই তিনি টিম হোটেল ছেড়ে চলে যান। mushtaqahmed আবারও ফিরে আসবেন আসছে মাসের শুরুর দিকে, কারণ বাংলাদেশ দল ওয়ানডে ও টি-20 সিরিজ খেলবে। মুশতাক থেকে দারুণ সার্ভিস পাচ্ছে বাংলাদেশের cricket. রিশাদ হোসেনকে তিনি দারুণভাবে গড়ে তুলেছেন। সেই সাথে বাংলাদেশের লেগ spin এবং স্পিনারদের ডেভেলপমেন্টের জন্য যা যা করা দরকার mushtaqahmed তাই করছেন। coach আসে coach যায়, তবে ভালো coach মুশতাক আহমেদরা ঠিকই অবদান রেখে যান এবং বোর্ড তাদের মূল্যায়ন করে। যার থেকে ফল আসবে তার সঙ্গেই বাংলাদেশ cricket বোর্ড কাজ করে যাবে ধারাবাহিকভাবে। পাকিস্তানি গ্রেট মুশতাক আহমেদের বদৌলতে বাংলাদেশের spin ডিপার্টমেন্ট পাল্টে গেছে। রিশাদরা আছেন সঠিক পথে। বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যে দুই টেস্টের সিরিজ শেষ হবে এ মাসের শেষের দিকে। এরপর 2রা জুলাই থেকে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ এবং 10 জুলাই থেকে 3 ম্যাচ টি-20 সিরিজ শুরু হবে।